রাত একটা, থানার সামনেই একজনের লাশ পাওয়া গেছে। দেখে মনে হয় লোকটির বয়স ষাটের আশেপাশে। মৃত ব্যক্তির শরীরে কোনো ক্ষতচিহ্ন নেই, আর তার গায়ে রক্তের ছিটে ফোঁটাও নেই। বড়ই অস্বাভাবিক এই ঘটনায় চিন্তায় ফেলে দিয়েছে ওসি অরুণাভ বাগচিকে। সবচেয়ে বড় কথা, মৃত ব্যক্তিকে অরুণাভ চেনে। আর শুধু সেই নয়, শহরের প্রায় সবাই চেনে। কারণ ইনি যে সে ব্যক্তি নন, ইনি হচ্ছেন অজিত সরকার, শহরের সব থেকে বড় আইনজীবীদের মধ্যে একজন। অঢেল সম্পত্তির মালিক এহেন অজিতবাবুকে কে কেন খুন করলো তাই নিয়েই চিন্তায় মগ্ন অরুণাভ। তার পাশেই দাঁড়িয়ে আছে ইন্সপেক্টর জয়ন্ত, সে অরুণাভর জুনিয়র। বাড়ি থেকে প্রায় বলা চলে ছুটিয়েই নিয়ে এসেছে সে অরুণাভকে। রাত দুটো, অরুণাভ তার দলবল নিয়ে এসেছে অজিতের বাড়িতে। সাধারণ জিজ্ঞাসা করা হলে অরুণাভ ময়নাদেবী মানে অজিতবাবুর স্ত্রীকে প্রশ্ন করে, আচ্ছা আপনার কটি ছেলে মেয়ে আর তারা কি করে? ময়নাদেবী, তিনজন, দুই ছেলে ও এক মেয়ে। বড় ছেলে কলকাতায় থাকে, সেও উকিল, আর ছোট ছেলে ডাক্তারি পড়ছে। মেয়ে সবেমাত্র মাধ্যমিক দিয়েছে। অরুণাভ আরও প্রশ্ন করতে যাবে এমন সময় তার ফোনটা বেজে উঠল। পাতা চলা কি গলত লেকে মে পাতা নিকলা। ফোনের ও প্রান্তের কথা শুনে অরুণাভর চোখ বিস্ফারিত হয়ে যায়। সে ময়না দেবীকে বলে, আপনার ছোট ছেলে কি বিষয় নিয়ে পড়াশোনা করছে? আমি তো অত বুঝি না, আপনি মেয়েকে জিজ্ঞাসা করুন। এই সোনালি, বলতো। ছোটদা ফরেন্সিক বিভাগে পড়ে। ময়নাদেবীর সঙ্গে কথা বলে অরুণাভ থানায় চলে আসে। থানায় পৌঁছিয়েই সে বড় অবাক হয়, কারণ সেখানে যে কি খবর অপেক্ষা করছে সেটা সে ভাবতেও পারেনি। যাই হোক, অরুণাভ জানতে পারে যে অজিতবাবুর মৃত্যু কিভাবে হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী অজিতবাবুকে লিকুইড নাইট্রোজেন দ্বারা স্বপরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে। অরুণাভ নিজে বিজ্ঞানের ছাত্র, তাই সে জানে যে তরল নাইট্রোজেন কতটা ভয়ঙ্কর।
রিপোর্টে উল্লেখ আছে লিকুইড নাইট্রোজেন ব্যবহারের ফলে অজিতবাবুর শরীরের ভেতর থেকে শেষ হয়ে গেছে। সাধারণ লিকুইড নাইট্রোজেন ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন অর্গানিজম, কোষকলা, শুক্রাণু ইত্যাদি প্রিজার্ভেশনের জন্য। বিক্রিয়ার ফলে অজিতবাবুর শরীরে ফাটল দেখা দিয়েছে আর রাইগার মর্টিস আসতে বিলম্ব হচ্ছে। রিপোর্টটা রেখে ভাবতে বসল অরুণাভ। সে জানে সাধারণ কেউ এইভাবে খুন করবে না, হয়তো কোনো বিজ্ঞানের পারদর্শী কিংবা কোনো সাইকো কিলার। এইবার এটা ভাবার বিষয় যে খুনির মোটিভ কী। অজিতবাবু সমস্ত সম্পত্তি তো তার সন্তানেরাই পেত, তবে কে কেন করলো? তাহলে কি ময়না দেবী? না না, অরুণাভ মনে মনে ভাবল, ময়না দেবীকে দেখে সেরকম মনে হয়নি। যদিও দশ বছর পুলিশের চাকরিতে অরুণাভ জানে অপরাধীরা আশেপাশেই লুকিয়ে থাকে, আর যাকে দেখে কোনো সন্দেহ হয় না তারাই আসল কালপ্রিট হয়। ভাবনা শেষ করে জয়ন্তকে ফোন করলো সে। ফোনের কথোপকথন। হ্যালো স্যার, বলুন। এই সময় ফোন করলেন? আচ্ছা জয়ন্ত, অজিতবাবুর খুনের মোটিভ কি বলতো? কি মনে হয়? আমার তো মনে হয় সম্পত্তি সংক্রান্ত কিছু। আমিও এটাই ভাবছিলাম। আচ্ছা, লিকুইড নাইট্রোজেন ব্যবহার করে খুন হয়েছে, কে করতে পারে জয়ন্ত? স্যার, আমার তো দীপকের উপর সন্দেহ হয়, ওই ফরেন্সিক নিয়ে পড়াশোনা করছে। আর আপনি তো নিজেই কেমিস্ট্রির ছাত্র ছিলেন স্যার, আপনি তো ভালোভাবেই জানেন যে সাধারণ খুনি এটা করতে পারে না। হ্যাঁ বুঝলাম, কিন্তু তুমি কি নতুন কিছু পেলে? স্যার, একটা অন্য খবর পেয়েছি, যদিও এই কেসের সঙ্গে তার কোনো সম্পর্ক আছে কি না জানি না। হ্যাঁ, কি খবর পেয়েছো? স্যার, জানতে পারলাম যে এটা ময়না দেবীর দ্বিতীয় বিয়ে। এর আগে তিনি পরিমল নামের এক ব্যক্তিকে বিয়ে করেছিলেন। আরও আশ্চর্যের বিষয় যে তাদের প্রথম পক্ষের একটি ছেলেও আছে, তার নাম প্রান্তিক। কিন্তু কিন্তু কি? আসলে সেই প্রান্তিক হোটেলের ব্লু রোসের সেফ। মাই গড, তার মানে প্রান্তিক ভালোভাবেই জানে লিকুইড নাইট্রোজেন ইউজ করে কি কি করা যায়। কিন্তু স্যার, এত কিছুর পরেও প্রান্তিককে সন্দেহ করা যায় না, কারণ তার কোনো মোটিভ নেই, সে কেন খুন করবে? এই জায়গায় তুমি ভুল করে ফেললে জয়ন্ত। আমিও একটা তথ্য পেয়েছি। কি ইনফরমেশন স্যার? আমিও জানতে পেরেছি যে ময়না দেবীর প্রথম পক্ষের স্বামী আর ছেলে আছে, যদিও আমি জানতাম না যে সে ছেলের নাম প্রান্তিক আর সে সেফ।
কিন্তু আপনি নতুন কিছু কি জানতে পেরেছেন স্যার? আপাতত সোর্স অনুযায়ী জানলাম যে প্রান্তিক আর দীপক বেশ ভালো বন্ধু, প্রায় নাকি তাদের একসঙ্গে দেখা যায়। এবার বুঝেছ আশা করি? Yes sir. কিন্তু মোটিভটা কি সেটা তো জানা হলো না, সেটা এবার জানতে হবে। জয়ন্ত, তুমি একবার আবার ওদের বাড়ি যাও আর ইন্টারোগেট করো, অনেক কিছু এখনও জানার আছে, বুঝলে? Yes sir. খুনের কিনারা হয়ে গেছে। আজ অরুণাভ তার দলবল নিয়ে অজিতবাবুর বাড়ি এসেছে প্রমাণ সমেত অপরাধীকে গ্রেপ্তার করতে। অরুণাভর নির্দেশে ময়নাদেবী তার ছেলে মেয়ে ও পরিচারিকা এসে ডাইনিং রুমে দাঁড়িয়ে আছে। ময়নাদেবী বলে উঠলেন, খুনির খোঁজ পাওয়া গেছে? অরুণাভ ময়নাদেবীর মুখের দিকে তাকিয়ে বলতে শুরু করলো, প্রথম থেকেই এই মার্ডারটা কিছুটা অস্বাভাবিক। কে আর কেন অজিতবাবুকে মারতে পারে সেটা নিয়েই ধন্দে ছিলাম, তবে এবার আপনাদেরকে আর অপেক্ষা করতে হবে না। অরুণাভ জয়ন্তকে ইশারা করলো, নিয়ে এসো। এরপর দরজা দিয়ে যে ঢুকলো তাকে দেখার জন্য কেউ প্রস্তুত ছিল না। ময়নাদেবী তো আঁতকে উঠলেন। অরুণাভ, এই দেখুন আপনাদের সামনে খুনি। তবে কি জানেন, এ খালি এই ঘটনার একটা দেশলাই, একটা পেয়াদা। আসল খুঁটি তো অন্য কেউ সাজিয়েছে। দীপক বলে উঠল, প্রান্তিক তুমি তুমি আমার বাবাকে খুন করেছ? অরুণাভ, অত উত্তেজিত হবে না শ্রীমান দীপক। আপনি কি জানেন কে সেই মাস্টার মাইন্ড? কে এসব প্রান্তিককে দিয়ে করিয়েছে? সে কে অফিসার বলুন? অরুণাভ অট্টহাসি দিয়ে উঠল আর বলল, এই যে আপনার পাশেই দাঁড়িয়ে আছে আপনার জননী। দীপক চেঁচিয়ে উঠল, কি যা তা বলছেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে মিস্টার অরুণাভ? এইবার অরুণাভ ধীর গম্ভীর স্বরে বলতে লাগলো, আগেই বলেছি এই কেসটার মোটিভটাই আসল। আমরা গতকাল অবধি জানতে পারিনি যে কেন অজিতবাবু খুন হলেন। এরপর জানতে পারি যে প্রায় দু মাস আগে অজিতবাবু তার উইল করেছিলেন। সেখানে তিনি তার সম্পত্তি তিন ভাগে ভাগ করেছেন। এক ভাগ তিনি তার মেয়ের জন্য রেখেছিলেন, দ্বিতীয় ভাগ তিনি বড় ও ছোট ছেলের জন্য রেখেছিলেন এবং তৃতীয় ভাগ তিনি সমাজ সেবার জন্য দান করবেন বলে মনস্থ করেন। কিন্তু তিনি ময়নাদেবীর জন্য কোনো কিছুই রাখেননি।
আর এই জন্যই দীপক আপনার বাবাকে খুন হতে হলো। তাহলে আপনি বলতে চাইছেন যে মা সম্পত্তির জন্য খুন করেছে? হ্যাঁ। জয়ন্ত বলল, কিন্তু স্যার ময়নাদেবী লিকুইড নাইট্রোজেন কোথা থেকে পেলেন? অরুণাভ, হ্যাঁ সেটাই বলছি। তোমার আমার সবার প্রথম সন্দেহের তীর গিয়েছিল দীপকের দিকে, কারণ সে ফরেন্সিক নিয়ে পড়াশোনা করছে আর বর্তমানে সে একটি রিসার্চ সেন্টারের পার্ট টাইম জব করে। কিন্তু উইলের ব্যাপারে জানার পর তাকে আর সন্দেহ করা যায় না, কারণ সে তো অলরেডি সম্পত্তির ভাগ পাচ্ছিল, তাহলে সে কেন অকারণে খুন করতে যাবে? তাই শেষে একজনই অবশিষ্ট থাকে, আর তিনি হলেন ময়নাদেবী। তিনি প্রান্তিকের সঙ্গে যোগাযোগ রাখতেন আর প্রথম পক্ষের ছেলের সাহায্যেই তিনি কাজ হাসিল করেছেন। ছি ছি মা, এ তুমি কি করলে? টাকা পয়সার জন্য এত নিচে নেমে গেলে? তোমাকে তো মা বলতেই কেমন লাগছে, বলল দীপক। চলুন ময়নাদেবী, এবার কারাগারে থাকার দিন এসেছে। আপনিও আসুন প্রান্তিকবাবু, এখন থেকে আমাদের থানায় রান্না করবেন। চলো জয়ন্ত। জয়ন্ত, কোথায় স্যার? কেসটা তো ফিনিশ। অরুণাভ হেসে বলে উঠল, আরে কেসটা তো শেষ হলো, কিন্তু এবার আমার তরফ থেকে আমার পুরো টিমকে ট্রিট দিচ্ছি, বিশেষ করে তুমি ভাইয়া জয়ন্ত, তুমিই তো ময়নাদেবীর অতীত প্রথম জানালে। চলো যাওয়া যাক।